আসসালামু আলাইকুম। আপনার ল্যাপটপে Google ডক, Google sheet বা গুগল স্লাইড এবং google drive এই অপশনগুলো কিভাবে সরাসরি ব্যবহার করবেন এবং ল্যাপটপে কাজ করবেন, ডেটা সরাসরি আপডেট হয়ে যাবে google ড্রাইভে, এই কাজটি কিভাবে করবেন? ক্রোম ব্রাউজারে চলে গিয়ে আপনি সার্চ দিবেন Google Drive download for laptop, download Google Drive, এটাতে ক্লিক করবেন। তারপরে এই অপশনটাতে ক্লিক করবেন। সরাসরি আপনার ল্যাপটপের ডাউনলোড অপশনে এসে দেখবেন গুগল ড্রাইভের একটা ইএক্সি ফাইল ডাউনলোড হয়ে গেছে। এই ফাইলের উপরে ডাবল ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই ফাইলটা ইনস্টল হবে। প্রথম অপশনটাতে আপনি ইএসএ প্রেস করবেন। আপনার ডেস্কটপে Google Drive, Google Doc, Google Slide এবং গুগল শিটের শর্টকাট রাখবেন কিনা এরকম দুইটা টিকমার্ক দেওয়ার অপশন আসবে। দুইটা অপশনে টিকমার্ক দিয়ে আপনি ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টল হয়ে যাওয়ার পরে আপনি লঞ্চে ক্লিক করবেন। Welcome to Google Drive, Google ড্রাইভটি install হয়ে গেছে। দেন আপনি গেট স্টার্টেডে ক্লিক করবেন। এরপরে সাইন ইনে ক্লিক করবেন। যে কোনো একটা জিমেইল সিলেক্ট করবেন। আবার আপনি সাইন ইন অপশনে ক্লিক করবেন। সাকসেসফুল দেখাবে আপনাকে। দেন আপনার সামনে গুগল ড্রাইভের অপশনগুলো চলে আসবে। এখান থেকে আপনি যে কোনো একটি ফোল্ডার সিলেক্ট করবেন, অর্থাৎ কোন ফোল্ডারটা আপনি অটোমেটিক আপডেট চান, অথবা আপনি এই অপশনগুলোকে স্কিপে ক্লিক করে স্কিপ করে দিতে পারেন। আবার যে গট it অপশনে ক্লিক করার পর আবার আপনি স্কিপে ক্লিক করবেন। দেন আপনি নেক্সটে ক্লিক করবেন। এরপরে আপনি ওপেন ড্রাইভে ক্লিক করবেন। আর আপনি ল্যাপটপে ফিরে যাবেন, যেখানে আপনার ডি drive এবং ই ড্রাইভের পাশে গুগল ড্রাইভটা চলে আসবে, যেটা আপনি আপনার ল্যাপটপে ড্রাইভের মতো ইউজ করতে পারবেন। এবং মজার বিষয় হচ্ছে এই ড্রাইভে আপনি যেই ফাইলটা রাখবেন সেটা আপনার ল্যাপটপেও থাকবে এবং একই সাথে গুগল ড্রাইভেও আপলোড থাকবে।
অবশ্যই Knowledge World চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলে মাইক্রোসফট এক্সেলের উপরে আরও অনেকগুলো tutorial আপলোড করে দেওয়া আছে, সেগুলো দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।